আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আলোচনা করব যে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের যে মৌখিক পরীক্ষা বিষয়টি নিয়ে। ভিউয়ার্স, অনেক ক্যান্ডিডেট কিন্তু তৃতীয় ধাপের নিয়োগ পরীক্ষা বাতিল সহ হাইকোর্টে রিট করেছিল, এই যে কারণে কর্তৃপক্ষ মৌখিক পরীক্ষা কিন্তু স্থগিত করেছিল। তো যে রিট করা হয়েছিল সেই রিট কিন্তু সম্প্রতি সেটি খারিজ করে দিয়েছে এবং সর্বশেষ তথ্য মতে প্রাথমিক শিক্ষক নিয়োগ পদের নিয়োগ করতে ছয় মাসের জন্য ওই ভাইভা স্থগিতের যে আদেশ দিয়েছিল, বৃহস্পতিবার আপিল বিভাগের চেম্বার বিচারপতি এম এনায়েতুর রহমান তা স্থগিত করেছেন। এর ফলে গত নয় মে থেকে চলা শিক্ষক নিয়োগের ভাইভা চালিয়ে যেতে আর কোনো সমস্যা রইল না। তবে হাইকোর্টের দেওয়া প্রশ্ন ফাঁসের তদন্ত চালিয়ে যাওয়ার আদেশ বহাল রেখেছে চেম্বার আদালত। একই সঙ্গে ওই তদন্ত শেষ না হওয়া অবধি ভাইভার ফল প্রকাশ করা প্রকাশ করা যাবে না বলে জানিয়েছেন। আদালতে রাষ্ট্রপক্ষে শুনানি করেন attorney general A M Aminuddin, অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল শেখ মোহাম্মদ মোরশেদ ও সহকারী অ্যাটর্নি জেনারেল সাইফুল আলম। রিটের পক্ষে ছিলেন ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। এর আগে গতকাল মঙ্গলবার প্রশ্ন ফাঁসের অভিযোগ সদ্য অনুষ্ঠিত ঢাকা ও চট্টগ্রামের প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের ভাইভা স্থগিত দেয় হাইকোর্ট। বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি এস এম মাসুদ হোসেন দোলনের হাইকোর্ট বেঞ্চের এক রিট আদালতে প্রাথমিক শুনানি শেষে আদেশ দেন। অর্থাৎ হচ্ছে আপনার যে ভাইভা পরীক্ষা, মৌখিক পরীক্ষা, তৃতীয় ধাপের মৌখিক পরীক্ষা বরাবরের মতো চলবে এবং প্রশ্ন ফাঁসের যে গুঞ্জনটি উঠেছে বা প্রশ্ন ফাঁসের যে করাটি চলে এসেছে, এই বিষয়ে তদন্ত চলবে এবং এই তদন্ত ফাইনালি শেষ না হওয়া পর্যন্ত ভাইভা পরীক্ষা শেষ হলেও চূড়ান্ত রেজাল্ট প্রকাশ করবে না কর্তৃপক্ষ, এই রায় কিন্তু দিয়েছে হাইকোর্ট। তো ভিউয়ার্স, আপনারা যারা উত্তীর্ণ হয়েছেন তারা মৌখিক পরীক্ষা বরাবরের মতো দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে ফল প্রকাশের একটু বিলম্বনা হবে, কারণ প্রশ্ন ফাঁসের যে তদন্ত কমিটি, সেই তদন্ত কমিটি চূড়ান্ত রিপোর্ট না দেওয়া পর্যন্ত আপনাদের মৌখিক পরীক্ষা মৌখিক পরীক্ষার চূড়ান্ত রেজাল্ট প্রকাশিত হবে না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনারা আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।